আসসালামু আলাইকুম। মুজিববাদ কবর দিতে আসতেছে নতুন শক্তি। সবাই চুপ করে আছে, কিন্তু নিচে নিচে চলছে আগুনের মতো কিছু। আজকের আলোচনার মূল বিষয় জুলাই বিপ্লব ঘোষণা। ঘোষণা আসছে ৭২-এর সংবিধান এবার কবর হবে। এটা কি ছাত্ররা পারবে? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। নাশকতাবাদী awamileague সরিয়ে দিতে হবে, ডাক পড়েছে জুলাই বিপ্লব। এই ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাবৃন্দ যারা আছে তারা এই ঘোষণা দিছে জুলাই বিপ্লবের ঘোষণা দিতে। তারা বলছে শেখ মুজিবুরের ১৯৭২ সালের সংবিধান সার্বভৌম জনগণের বিরুদ্ধে ছিল। তারা বলছে awamileague এখন আর মুক্তিযুদ্ধের দল নয়। এটা ভুল, কেননা তৎকালীন সময়ে একটি দলই ছিল স্বাধীনতার সময়, সেটা awamileague। এর পরবর্তী সময় আইসা অনেক দল হয়েছে, বিভক্ত হয়েছে। তখন কিন্তু একটা দলই ছিল awamileague, আর আওয়ামী লীগই ছিল কি যে মুক্তিযোদ্ধার দল। এখন হয়তো awamileague বিভিন্ন কার্যকলাপে তারা বিভাজিত হয়েছে বা অনেক মানে দুর্নীতির অভিযোগ উঠছে, তাই বলে কি মুক্তিযুদ্ধের দল না, সেটা তো ভুল। তারা বলছে যে বরং এটা একটা দলবাজি সিন্ডিকেট। ঘোষণা আসছে ৩০ তারিখে, মানে ৩০ কর্মদিবসে তারা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে জুলাই বিপ্লবের ঘোষণা। তো জুলাই বিপ্লবের ঘোষণা করতে পারে কিনা এটা জানি না, কারণ দেশের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলার মানে যে একটা অবনতি বা যে একটা পরিস্থিতি দাঁড়াইছে আন্দোলন নিয়ে, কি হয় সেটা সময় বলে দিবে। এই জুলাই বিপ্লব ঘোষণায় থাকবে, যেখানে থাকবে নতুন বাংলাদেশ, নতুন সংবিধান, নতুন শাসন ব্যবস্থা। তো কোথায় থাকবে নতুন বাংলাদেশ যে আপনারা বলতেছেন? এখন তো দেখা যাইতেছে আগের চেয়েও খারাপ অবস্থা। জনগণের একটা স্তর কিন্তু বলতেছে যে আগেই ভালো ছিলাম, আপনারাও তো চাঁদাবাজি লুটপাট নিয়ে ব্যস্ত, রাজনৈতিক দল গঠন করতে ব্যস্ত। এই যে আসিফ মাহমুদের পিএস ৪০০ কোটি টাকা, মানে ৩১১ কোটি টাকা লইয়া উদাও, তারা খুঁজে পাওয়া যাইতেছে না। তাহলে আগের সরকারের আপনাদের মধ্যে পার্থক্য কোথায়? তো প্রশ্ন হলো, কারা এই ছাত্ররা, মানে এই যে এনসিপি ছাত্ররা আর কি, কারা তাদের পিছনে, মানে তাদের পিছনে শেল্টার দিতেছে কেডা? এই আলোচনা এবং এটার পিছনে নেতৃত্ব দিতেছে কেডা, কারা হবে? আপনারা অবশ্যই অনেকে জানেন, এই যে পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার, মানে অনলাইন কিং যারা আছে আর কি, এই প্রেসক্রিপশন তারাই দিতেছে।
এটা কি জনগণের রাগের প্রতিফলন নাকি কারো সাজানো ষড়যন্ত্র? আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। সরকার এখনো চুপ, আওয়ামী লীগ থেকে কোনো জবাব আসেনি। তো আওয়ামী লীগ তো বর্তমানে দেশে নাই, জবাব আসবে কিভাবে? আর জবাব দিলে তো কাজ হবে না। তারা তো নিবন্ধন বাতিল করতেছে, অনেক কিছু করতেছে, কিন্তু এটা আজও সম্ভব না। অতীতেও আওয়ামী লীগ বহুবার নিষিদ্ধ হয়েছে, আবার ফেরত আইছে। আওয়ামী লীগ কিন্তু জামাতরে নিষিদ্ধ করছিল, তারা কিন্তু আরো শক্তিশালী হয়ে এখন ফিরে আইছে। তো যাই হোক, কিন্তু সোশ্যাল মিডিয়া এখনো উতাল। বাংলাদেশের রাজনীতিতে কি আসছে এক নতুন ভোর, মানে রাজনীতি এক নতুন ভোর আসবে নাকি আরো একবার নেমে আসবে রক্ত ও ষড়যন্ত্রের ছায়া? হ্যাঁ, রক্ত ও ষড়যন্ত্রের ছায়া আসতে পারে, কেননা আওয়ামী লীগ আজকে না হোক 10 বছর পরও যদি আসে তাহলে সমন্বয়কদের কিন্তু অস্তিত্ব থাকবে না। জুলাই বিপ্লব এখন শুধু কথা নয়, এটা একটি নতুন যুদ্ধের ঘোষণা। এরা চাইতেছে এই জুলাই বিপ্লব ঘোষণা করলে সংবিধানটা পরিবর্তন হইল, সংবিধান পরিবর্তন হইলে তারা -2 ফর্মুলাও খেলতে পারবে এবং তাদের চামড়া বাঁচানোর জন্য, পিঠ বাঁচানোর জন্য তারা এই কাজটা করতেছে। কারণ সংবিধান অনুযায়ী এখনও কিন্তু শেখ হাসিনা মানে দেশের বৈধ প্রধানমন্ত্রী। এখন যদি সংবিধান পরিবর্তন করে তাহলে তাকে মাইনাস করা যাবে শেখ হাসিনাকে, আর না হলে জোরপূর্বকভাবে যে ক্ষমতা নিচ্ছে 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, সংবিধানে কিন্তু এগুলো উল্লেখ আছে, কিন্তু তারা তো নির্বাচন দিতেছে না, 10 মাস পার হয়ে গেছে, সেটাও কিন্তু একটু অবৈধ। আর এই কারণেই চাইতেছে তারা সংবিধান চেঞ্জ করতে, ভবিষ্যতে যেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে যে তাদের বিচার যেন করতে না পারে, সংবিধান এরকমভাবে তৈরি করতে। কিন্তু যতই বাবুরা তোমরা সংবিধান তৈরি করো না কেন, বিপদ তোমাদের পিছু ছাড়বে না। তো যাই হোক, জুলাই বিপ্লবের ঘোষণায় কি আসে দেখি আমরা, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।